পটুয়াখালী আছে, কুয়াকাটা আছে, তারপর বরগুনা আছে,
তুই 30 FPS তো
60 FPS।
LED
Barishal আছে।
তোরটা সাদা সাদা করে দেবে না, সাদা সাদা করে দেয় ফেস্টুন দেখ।
আসলেই মনে হয় না। এখন যদি মারিয়ার কথা আসে, মারিয়া, তা মারিয়ার কথা আসতে গেলে আসে তিনজন।
ফেস্টুন সাদা করবে দাঁড়াইছে, ফেস্টুন তো সাদা করে আইফোনে।
ভাই করলে না মারছে কোনোদিন।
না, তুমি কি টক শোতে আসতেছো? আসতেছি সামনে। বুঝাইতে চাইছি কি জানো?
বন্ধু বন্ধু 13-14টা খাই দিছে।
হ্যাঁ, এখানে একজনের ভিডিও হতে আছে।
হ্যাঁ
হ্যাঁ বলতেছেন
আমি বুঝাইতে চাইছি আমি একটা গুড বয়। হ্যাঁ, কিন্তু গুড বয় এটা বলা যাবে না।
হ্যাঁ, তা আমি কি বয়?
সুন্দর বয়,
আমি কি বয়
হ্যাঁ
সুন্দর বয়
এখন তোমাকে এটা কি ভালোবাসায় বলবো আর নাকি
না, আমি একটু আগে শুনলাম আপনি নাকি ভালো
ভাই কইতেছে একটা
তাই দিছি।
কথা কইছেন, এরপর টক হয় না, ব্যাখ্যা করেন, আমি শুনতে চাই।
এরে আদি দিকে দিকে
আমি হাদিস এত ভালো বুঝি না যে আমি হাদিস দিতেও চাই না।
ইয়া মান সাল্লাইতা
হ্যাঁ, যে
হ্যাঁ
একটা লাইট মার কেউ ভালো করে।
দুই দিলে ভাই বাবা,
বুঝলাম।
প্রেম করলে কি তাকে টাচ করতে হবে এমন কোনো বিষয় আছে?
দুই দিলে ভাই যখন টক শোতে পাই,
এ সিনেমেটিক করতে ভিডিও পাস।
না, আপনি কেমন প্রেম করছেন আমার এটা বুঝান।
না
হ্যাঁ,
দুই পেলে ভাই
খালি
মানুষ কি ভালোবাসতে পারে
যখন টক শোতে পাই।
বড়
ওয়ান সাইডেড লাভ,
না?
দেখাই ভাই করে
ওয়ান সাইডেড লাভ মানে ভালো লাগলে প্রেম, ওইটা ভালো লাগলে প্রেম।
না, মানুষ কি কিন্তু না, না ভালো লাগে সেটা প্রেম না, সেটা হচ্ছে কি
তা প্রেমটা কি আমার এইটা বুঝান আগে।
ক্যামেরাম্যান বিডি ক্যামেরাম্যান।
ভালো লাগলে প্রেম বলতে কোনটা বোঝাও, সেটা হচ্ছে একতরফা
প্রেম কি, প্রেম কি?
মাস্কিউলার নিশা।
আচ্ছা প্রেম কি?
প্রেম। কি প্রেম? কি
ক্যামেরাম্যান টিটু কই আয়।
হ্যাঁ প্রেম কি এটা আমার বুঝান।
দুজন দুজনকে মন দেয় সেটা হচ্ছে প্রেম। দুজন দুজনকে ভালোবাসে সেটা কি এই জায়গায় যেন আসছে রিয়াদ,
তা আপনি কইলেন যে 13
আসা যাইবে না, আসা যাইবে না,
আর রিয়াদ যে কথা বলতেছে তার কথার প্রেক্ষিতে আমি এই
হ্যাঁ
আসলে কিন্তু মজা থাকে না।
কথা বলি।
রিয়াদ কি কথা বলছে?
রিয়াদ কি কথা বলছে?
ওইটা
এই রিয়াদ কোথায়? তুমি সামনে আসো।
আমি বলছি আমার কথা আমি এবার এক্সপ্লেন করি।
হ্যাঁ বলো।
হ্যাঁ
আমি বলছি যে আপনি যে আপনি নিজের মুখ দিয়ে বলছেন, প্রমাণ ভিডিওতে আছে।
রিয়াদকে একটু ভালো করে দেখে
জি জি ভাই,
তা আমার মনে
বলো,
না, আপনি কি গুলিস্তানের কি জানি রিয়াদ?
গুলিস্তানের ইন্টারেস্টিং জিনিস
কিন্তু এরকমের কোনো বিষয় না। হ্যাঁ, এখন আমি তোমাকে দিয়ে বুঝাই, তুমি যেন এরকম এত পড়ার পড়ার মারাইতে আসছো,
ওটা সাউন্ড বাড়াইতেছে, ভিডিও কাট হইতেছে।
বুঝলাম।
হ্যাঁ তুমি কমবে না, তুমি না না
উত্তেজিত হওয়া যাইবে না, উত্তেজিত হওয়া যাইবে না।
আপনি উত্তেজিত হবেন না।
মানি গেলাম উত্তেজিত হইতে হবে না।
কথার একটা ধরন, কথাটা একটা ধরন।
হ্যাঁ বুঝলাম।
তুমি যেন এত পড়ার পড়ার মারাও, তুমি কয়টা ই কর তোমার কথাটা আমি এখন কি ফ্ল্যাশ করবো?
খাই দাও মাহমুদ, খাই দাও।
আমি তো প্রেম করি নাই, আমিও চাইলে করতে পারি, আমি
হ্যাঁ, আমি ফ্ল্যাশ করি।
এবারে আমাকে কি কই টিস্যু ম্যান কই বাইরে
তো অনেক অনেক কিছু টান দিয়ে আনতে পারি।
হ্যাঁ আইছে ভিডিও দেইস,
সো আমি এই বিষয়ে খুবই কম জানি।
আমি তোমার বলি, তুমি ইঙ্গিতে বলতে পারো,
আর এটা আমি কি করি গেলাম তুই খাইয়ে দেখিস।
তুমি ইঙ্গিতে বলো
ইঙ্গিতে তোমরা বলতে পারো, মানে কোনো সে কি
এই ভিডিও আমি কি করতাম মনে হয়
কি করবে না না করছে কি আপনি
করবে না না করবে সেটা না,
আমার কম্পেয়ার করে
কি হইছে এটা বলো।
আমার আপডেট আল্লাহ তোরে কইছে, আমার
এই এদিক তাকা, এদিক তাকা, আমি তোমাকে বলছি
ছিলাম না, আপনি আমাকে বলছিলেন। আপনি আমার এখন এই যে ক্যামেরার ভিডিও চলতে আছে
রতন লাল কইছে। এই বাদ দেন।
বলো।
তো ওরা কি কয়
এই কোন ক্যামেরাম্যানের লান হইতো?
আরে বেড়া, এটা টক তো বেড়া দিবি
এই ক্যামেরাম্যান ডিডি।
না না, এই যে এই যে এই
ক্যামেরা।
দে দে রাখ।
ক্যামেরাম্যান।